শীত আসতেই সর্দি কাশির সমস্যায় ছোট বড় অনেকের ভুগতে হয়। আমাদের সর্দির সমস্যা কিছুদিনের মধ্যে সেরে গেলেও কফ বুকে বসে যাওয়ার মতো সমস্যা দেখা দেয় কম বেশি সবার। সাধারণত শিশুদের এই সমস্যা বেশি হয়, আবার বড়দের মধ্যেও দেখা যায় গলায় কফ জমে আছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। বিভিন্ন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। এক্ষেত্রে বারবার কাশির সঙ্গে কফ আসে, আবার কখনো কখনো চেষ্টা করেও কফ তোলা যায় না, কিন্তু কফ গলায় আটকে থাকার অনুভূতি হয়। এর সঙ্গে অনেকের গলা ব্যথায় ভুগতে হয় এবং নিঃশ্বাসের সমস্যা হয়ে থাকে। এগুলোকে বাংলাদেশে সাধারণ সমস্যা বলেই মনে করে মানুষ, তবে এতে ভোগান্তি চরমে ওঠে অনেকের। চিকিৎসকরা বলছেন বিষয়টিকে মোটেই হালকাভাবে নেওয়া যাবে না। সময় মতো এর চিকিৎসা না করা হলে শ্বাসযন্ত্রের ক্ষতিও হতে পারে। এসব সমস্যার সমাধান পেতে এমবিবিএস চিকিৎসকের কাছে না গিয়ে বেশিরভাগ মানুষ নিজেই ফার্মাসি থেকে ঠান্ডা কমানোর ওষুধ কিনে সেবন করে থাকেন। তাই আমরা আপনাদের মাঝে নতুন একটি টিপস নিয়ে এসেছি, যা আপনাদের গলায় কফ জমলে মাত্র এক টুকরো আদা সাথে মধু মিশিয়ে চিবিয়ে খান, আপনার জীবনে আর কফ জমবে না। আপনার জীবনে কফ জমানো আরও ঘরোয়া উপায় আছে। তাহলে চলুন জেনে নেই এমন কিছু ঘরোয়া উপায় যা গলায় ও বুকে কফ জমার সমস্যা উপশমে বিশেষ কার্যকরী। লবণ পানি দিয়ে গার্গল করলে গলা দ্রুত পরিষ্কার হয়। এক গ্লাস গরম পানিতে 2 থেকে 3 টেবিল চামচ লবণ মেশানো। এটি দিয়ে ভালোভাবে গার্গল করুন। কমপক্ষে প্রতিদিন 2 বেলা গার্গল করুন। আপার রেসপিরেটরি ট্র্যাক্ট সংক্রমণ প্রতিরোধেও এই ঘরোয়া চিকিৎসা দারুণ কার্যকর। খেতে হবে মধু ও আদা। 1 টেবিল চামচ মধুর সঙ্গে 1 চা চামচ আদার রস মিশিয়ে খেতে হবে। গলা ব্যথা এবং শুষ্ক কাশি উপশমের জন্য প্রতিদিন 3 বার খান এটি। আদা গলা ব্যথা কমায়, মধু কাশি নিয়ন্ত্রণে সহায়তা করে। ভেষজ চা খান। শীতে গরম চা খুবই কার্যকরী, তবে গলা ব্যথা কমাতে পিপারমিন্ট চা খুবই দরকার। এটি কফের চিকিৎসায়ও কার্যকর। এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করে। পুষ্টিকর খাবার খেতে হবে। কফের সমস্যা দূর করতে খাওয়া দাওয়ারও দিকে নজর দিন। এলাচ, পেঁয়াজ, আনারস, আদা, রসুন এবং গোলমরিচ বেশি বেশি খেতে হবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।